আমি একেবারেই বলতে পারবো না। এবং যদি কোনো কেউ দলের কেউ কোনো চিঠি দিয়ে থাকেন শীর্ষ নেতৃত্বকে, বিষয়টা শীর্ষ নেতৃত্ব দেখবেন, এখানে এ নিয়ে প্রকাশ্যে কোনো কথা বলার কোনো অবকাশ নয়।
বলছি যে আজকে মুম্বাইতে মমতা বন্দ্যোপাধ্যায় শরদ পাওয়ার, উদ্ধব এবং অখিলেশ তিনজনের সাথে মিটিং করবেন। এবার দেখা যেত আগেও বিভিন্ন সময় যে কংগ্রেসের তুলনায় এই দলগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশেষ স্বাচ্ছন্দ্য বোধ করেন। এটা কি কোথাও ইন্ডিয়ার মধ্যে কমান্ডিং অথরিটি মমতার দিকেই ঝুঁকছে বা থাকবে?
দেখুন, ইন্ডিয়ার জোটের মধ্যে কমান্ডিং অথরিটি আজ এই মুহূর্তেও সার্বিকভাবেই মমতা বন্দোপাধ্যায়ের হাতে লাগামটা রয়েছে, বাংলার হাতে লাগামটা রয়েছে। কংগ্রেস নিশ্চিতভাবে কিছু আসনে তারা বেড়েছে, কিন্তু তাদের মনে রাখতে হবে যে এই সম্পূর্ণ ইন্ডিয়ার যে স্পিরিটটা, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাব, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামকরণ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকাঠামোগত প্রস্তাবগুলো যদি মেনে নিত, তাহলে আজকে মোদী সরকার শুধু কমতো না, ফিরেই আসতে পারত না। কংগ্রেসের কিছু ভুলের জন্য এই ধরনের ঘটনাটা ঘটেছে। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় মন থেকে চাইছেন ইন্ডিয়াকে আরো সংঘবদ্ধ রাখতে। লোকসভার ভেতরে চাইছেন, লোকসভার বাইরেও চাইছেন। কংগ্রেসের সঙ্গেও মসৃণ ফ্লোর কোঅর্ডিনেশন রাখছেন। আবার অকংগ্রেসি অ-বিজেপি যে দলগুলি ইন্ডিয়ার মধ্যে আছে, ধর্মনিরপেক্ষ, প্রগতিশীল, গণতান্ত্রিক, তাদের সঙ্গেও একটা সুন্দর সম্পর্ক, সমন্বয় তৃণমূল চায়। তৃণমূল নিশ্চিতভাবে INDIA জোটে আছে এবং থাকবে, কিন্তু এটা মনে রাখতে হবে বাংলায় সিপিএম আর কংগ্রেস বিজেপিকে সাহায্য করতে গেছিল, তাই বাংলায় কিন্তু একা জিতে এসছে তৃণমূল। তাই ইন্ডিয়াতে তৃণমূল থাকবে, সকলের সঙ্গে তৃণমূল থাকবে, কিন্তু নিজস্বতা বজায় রেখে তৃণমূল আছে এবং থাকবে।
প্রাথমিকের নিয়োগের ক্ষেত্রে দাদা পর্ষদের আইডি।